হ্যালো বন্ধুরা, welcome to my channel and my new video. আজকে নিয়ে এসেছি এই শীতের দিনের সেরা ফেসিয়াল বলতে পারেন আপনারা। এটা সপ্তাহে একদিন করলেই আপনাদের মুখটা দেখবেন ফর্সা চকচকে নরম হয়ে গেছে, দাগমুক্ত হয়ে গেছে। শীতে যেহেতু আমাদের রোজ রোজ রূপচর্চা করতে, স্কিন কেয়ার করতে ভালো লাগে না, সেই জন্যে সপ্তাহে একদিন আপনারা এই ফেসিয়ালটা করলে আপনাদের স্কিনটা দেখবেন নরম, মোলায়েম, সুন্দর হয়ে গেছে। এই দুটো তিনটে স্টেপ ফলো করলেই আপনারা খুব লাভ পাবেন। যেহেতু শীতকালে এত ঠান্ডা লাগে, মুখে বারবার জল লাগাতে ইচ্ছা করে না, অনেকেই কিছুই করে না, কিন্তু মিনিমাম স্কিন কেয়ারটা করা আমাদের খুবই দরকার। নাহলে এই শীতে এরকম ড্রাই হয়ে যায় স্কিন, তারপরে যাদের এজ বেড়ে যাচ্ছে, বালি রেখার সমস্যা আছে, সেইগুলো একটু কন্ট্রোল করতে হয়, ট্যান পড়ে রোদ্দুরে বসার জন্যে। তো সপ্তাহে একদিন এইটা কিভাবে করবেন চলুন আমরা দেখে নিই। প্রথমে বানাবো একটা ক্লিনজার কাম স্ক্রাবার। দেখুন আমাদের ডেড স্কিন সেল হয়ে যায়, তারপর মুখটাতে ময়লা জমে যায়, এগুলো পরিষ্কার করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা আলু। আলুটাকে আমি গোটা নেবো না, আলুটাকে আমি গ্রেট করে নেবো। নিয়ে আমি অর্ধেক আলুটা করছি, আমি একটা মিডিয়ামের থেকেও ছোটো আলু নিয়েছি, নিয়ে এটাকে একটু গ্রেট করে নিচ্ছি ছোটো গ্রেটার দিয়ে, যাতে মিহি মিহি একদম গ্রেট হয়, আমি রসটা বার করতে পারি। তো গ্রেট করে আমি এটাকে নিয়ে নেবো। আলু তো জানেনই মুখের দাগ ছোপ দূর করতে খুব সাহায্য করে আমাদের। আলুটার আমি এই চিপে রসটা বার করে নেব। আমাদের যতটুকু দরকার ততটুকুই নেবেন, বেশি করবেন না। শুধু শুধু বেশি করে এটা রাখাও যায় না, তো নষ্ট হয়ে গেলে এটা ভালো না নষ্ট করা। তো যতটুকু দরকার ততটুকুই নেবেন। নিয়ে আমি এখানে আলুর রসটা ভালো করে চিপে নিয়ে নিচ্ছি। আপনারা পারলে আলুটা শুদ্ধও করতে পারেন, এটাও স্ক্রাবের কাজ করবে, কিন্তু আমি এখানে শুধু রসটাই নিলাম, যেহেতু আমি এখানে চাল গুঁড়ো দেবো। এরপরে আমি এখানে নিয়ে নিলাম হাফ টিস্পুন চাল গুঁড়ো, আর এরপরে দিয়ে দেবো হাফ টিস্পুন মিল্ক পাউডার। আপনারা এখানে কাঁচা দুধও ব্যবহার করতে পারেন, আমি এখানে মিল্ক পাউডার নিচ্ছি। মিল্ক পাউডার ক্লিন করতে স্কিনকে খুব সাহায্য করে, আর ময়শ্চারাইজ রাখার জন্য স্কিনকে এখানে হাফ টিস্পুনের কম আমি গ্লিসারিন দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। নিয়ে ভালো করে এটাকে ভালো করে মিক্স করবেন, যাতে দুধের গুঁড়োটা ভালো করে মিক্স হয়ে যায়, সেই জন্যে এটাকে মিক্স করে নিয়ে দুটো হাতের সাহায্যে ভালো করে মুখে মাসাজ করে করে আমি স্ক্রাব করে নেব, যাতে ডেড সেলগুলো, ব্ল্যাক হেডসগুলো, হোয়াইট হেডসগুলো, যত নোংরা আছে ওগুলো আমি বার করে নেব।
এটাকে মাসাজ করে 2 মিনিট মতো আমি মাসাজ করব বা স্ক্রাব করব বলতে পারেন। নিয়ে এটাকে স্কিনটাকে আমি ক্লিন করে নেবো আগে। নাকের ওপর, কপাল, আপার লিপস, চিন, এই সব জায়গাগুলোতে বেশি আমাদের ট্যান হয়। ট্যানটাকেও ক্লিন করার জন্যে, ট্যান হয় plus black heads, white heads হয়, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে স্ক্রাব করে নেব। নিয়ে স্ক্রাব করে আমি 2 মিনিট রেখেও দিয়েছিলাম। দিয়ে এটাকে আমি একটু ঘষে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব মুখটাকে। আপনারা যত স্ক্রাব করে করবেন মুখটা তত ক্লিন হবে, যেহেতু সপ্তাহে একদিন করছেন সেই জন্যে। সপ্তাহে একটা দিন আমরা নিশ্চয়ই বার করতেই পারি নিজেদের জন্যে, এইটুখানি স্কিনের জন্যে খুবই দরকার হয়। নিয়ে আমি এবার মুখটা ধুয়ে নেবো। মুখটা আমার পরিষ্কার হয়ে গেছে, দেখুন শুধু স্ক্রাব করে কতটা পরিষ্কার হচ্ছে। এবারে আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে এতে আমি একটা কাপড়, পরিষ্কার কাপড় বা টাওয়েল রুমাল হলেও এটাকে দিয়ে স্টিম নিয়ে নেবেন এইরকম করে। আমি দুবার করিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা 5-6 বার মিনিমাম করবেন। তাহলে কি এই স্ক্রাব করার জন্যে যে ডেড সেল, ব্ল্যাক হেডসগুলো ঢিলে হয়ে যায় সেইগুলোকে তুলে পরিষ্কার করতে সুবিধে হয়। একটু রগড়ে রগড়ে উল্টো দিকে মুখের ওপর দিকে টেনে তুলে করবেন, তাতে বার করতে সুবিধে হয়। এই স্টিমটা নিলে খুব আরামও হয়, রিলিফ লাগে মুখটা। যে হয়ে গেল। এরপরে আমি একটা ফেস প্যাক বানাবো। ফেস প্যাকটা বানানোর জন্য আমি এখানে আলু নেব, যে মুখটা আরও পরিষ্কার লাগছে স্টিম নিয়ে রগড়ে একটু তোলার পরে। একটু কাপড়টা দিয়ে ঘষে নিলে আরও ভালো হয়। নিয়ে আমি এখানে আবার যে আলুটা বেঁচে গেছিলো সেটাকে আবার গ্রেট করে আবার এর রসটা নিয়ে নেব, নিয়ে রসটা আবার বার করে নেব। রসটা বার করে নিয়ে আমি এখানে হাফ টিস্পুনের মতন মধু দেবো। মধু দিয়ে এর মধ্যে দেবো হলুদ এক চিমটি। হলুদ আমাদের স্কিনের গ্লো বাড়াতে সাহায্য করে। দেবো aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে সুদ করতে সাহায্য করে, স্কিনকে ঠান্ডা করে, স্কিনকে রেস্ট দেয়, পরিষ্কার রাখে। দিয়ে এর মধ্যে দেবো, এটাকে মিক্স করে নিলাম আগে একটু, দিয়ে এর মধ্যে আমি দেবো মুলতানি মাটি, হাফ টিস্পুন মুলতানি মাটি দেবো, বেশি দেবো না।
এটাকে মিক্স করে নিচ্ছি ভালো করে। নিয়ে এর মধ্যে দেবো হাফ টিস্পুনের মতন গ্লিসারিন, যাতে স্কিন ময়েস্ট থাকে। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি পুরো ফেসে এবার এটাকে লাগিয়ে নেবো। এটা মিক্স হয়ে গেছে। এটাকে গলায়, ঘাড়ে, হাতে, পায়ে, full face, even full body আপনারা এটা লাগাতে পারেন। এটা সব জায়গায় এক সমান কাজ করবে, স্কিনের কালারটাকে এক সমান করবে, পরিষ্কার করবে, নরম করবে। নিয়ে লাগিয়ে আমি এটাকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। 15 মিনিট রেখে এটাকে আমি ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়েছি, স্কিনটা আরও পরিষ্কার হয়ে গেছে, সফট হয়ে গেছে। এবার স্কিনটাকে টোন করতে হবে। এর জন্য আমি সিম্পল সাধারণ সস্তা গোলাপ জল নিয়ে নেবো। কফোটা গোলাপ জল নিয়ে আমি পুরো মুখে হাতে লাগিয়ে নিলাম। স্কিনটা টোন করা খুবই দরকার। নিয়ে এবারে আমাদের করতে হবে ময়শ্চারাইজ। তো নিয়ে নিচ্ছি, বেশি কিছু ফ্যান্সি কিছু লাগাবো না। ময়শ্চারাইজার না থাকলে একটু নেবেন অ্যালোভেরা জেল আর একটু আমন্ড অয়েল। নারকোল তেল দিলে ভালো, কিন্তু নারকোল তেল বারবার এখন শীতের সময় গলানোটা একটা ঝামেলা, ওই জন্য আমন্ড অয়েল খুব ভালো। আমন্ড অয়েল মিক্স করবেন, দুটোকে মিক্স করে ফুল মুখে লাগিয়ে নেবেন। তো আমাদের উইকলি স্কিন কেয়ার হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you for watching.